আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণি অনুশীলনী ৪.২ সূচক ও লগারিদম পর্ব ৪। পর্ব ৪-এ আমরা ৩ নম্বর প্রশ্নের সমাধান করব। ৩ নম্বর প্রশ্নের তিনটে অঙ্ক দেওয়া আছে, ক খ গ। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটে অঙ্ক। তো শুরুতে আমরা ৩-এর ক নাম্বারটা এখানে লিখে নেওয়া হয়েছে। ৩-এর ক নাম্বারটা এখানে দেখো কি দেওয়া আছে। লেফট হ্যান্ড সাইডে 5 log base 10 5 minus log base 10 25। এইখানে দেখো এটা প্রথমে যেটা দেওয়া আছে সেটার অবস্থানটা এইরকম। এখানে 5-এর জায়গায় আছে আর, তারপর log base 10 এখানে দেওয়া আছে এ, তারপর হলো এম। এটাই দেখো আমরা কি কোথা থেকে এটা পাইছি, যখন এই আরটা উপরে এম এর পাওয়ার ছিল, অর্থাৎ লগ বেস এ এম তারপর আর, এটা থেকে আমরা এটা পাইছি। তার মানে কি এটা থেকে আমরা এটা ফিরে আসতে পারবো। তাহলে এইখানে আমরা লিখব দেখো লগ বেস 10 5-এর উপরে 5-এর পাওয়ার 5 মাইনাস লগ বেস 10, এখানে আছে 25, 25কে ভাঙালে দেখো তোমাদের 25 সমান 5 গুণন 5 অর্থাৎ 5-এর উপরে স্কোয়ার। এই তো। তো দেখো এখানে আমরা তাহলে 25কে লিখবো আমরা 5-এর উপরে স্কোয়ার। এখন এই জায়গায় দেখো তোমরা এ অবস্থায় আছে না, বিয়োগ অবস্থায় আছে না, বিয়োগ অবস্থায় আছে। আমরা কোথা থেকে যখন ভাগ অবস্থায় ছিল, অর্থাৎ এম ভাগ N log base A M ভাগ এন ছিল, তখন আমরা এটা লেখা হয়েছে। তাহলে এখানেও বিয়োগ অবস্থায় আছে, তাহলে কি করতে পারবো আমরা লগটাকে কমন নিলে লগ বেস 10 আমরা কমন নিব, নিলে এটা কি হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 5-এর পাওয়ার 5 ডিভাইডেড হলো 5-এর পাওয়ার 2। এটা এখন দেখো ভিত্তি উপরে 5, নিচেও ভিত্তি 5 আছে, তাহলে ভিত্তি একই রকম হলে ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, অর্থাৎ এই পাওয়ারটা থেকে বিয়োগ হবে এই পাওয়ার, অর্থাৎ লগ বেস 10 5-এর পাওয়ার 5 মাইনাস 2। তাহলে এখানে 5-এর মধ্যে 2 বাদ দিলে কি থাকবে লগ বেস 10 5-এর পাওয়ার 3। 5-এর পাওয়ার 3 মানে দেখো তোমরা 5-এর পাওয়ার 3 সমান হলো 5 গুণন 5 গুণন 5 সমান গুণ করে 125, অর্থাৎ এটা গুণ করলে হবে আমাদের লগ বেস 10 125। তাহলে আমাদের এখানে দেখো তোমরা রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে লগ বেস 10 125, আমরা কি লিখতে পারি, অতএব left hand side equal to right hand side should.
এরপরে আমরা দেখো করবো হলো খ নম্বর। খ নম্বরে কী দেওয়া আছে এটা দেখো তোমরা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা করি। লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে? লগ বেস 10 50 ডিভাইড 147। আমরা এইখানে দেখো কী অবস্থায় ছিল, ভাগ অবস্থায় আছে। ভাগ অবস্থায় থাকলে কি হবে? ভাগ অবস্থায় থাকলে বিয়োগ হবে। তাহলে লগ বেস 10 50 মাইনাস লগ বেস 10 147। এখন দেখো তোমরা এখানে 50 টাকা ভাঙায় আমরা পাচ্ছি 2 গুণন 5 গুণন 5, অর্থাৎ এই 50 টাকা আমরা ভাঙায় লেখা হয়েছে। তাহলে এটাকে লেখা যায় 2 গুণন 5 গুণন 5 সমান 2 গুণন 5-এর উপরে স্কোয়ার। এইটাও আমরা তাহলে লিখি লগ বেস 10 2 গুণন 5-এর উপরে স্কোয়ার। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে আমরা একটা বন্ধনী দিয়ে লিখি এটা, সরি বন্ধনী দিয়ে নয়, তাহলে লগ বেস 10 এখানে আমরা 147কে ভাঙায় পাইছি 3 গুণন 7 গুণন 7, অর্থাৎ 147কে ভাঙালে 3 গুণন 7 গুণন 7, অর্থাৎ 3 গুণন 7-এর উপরে স্কোয়ার। তাহলে 3 গুণন 7-এর উপরে স্কোয়ার। এখন এটা আমাদের কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। গুণ কখন হয়? যখন যোগ অবস্থায় থাকে। যোগ থাকলে গুণন হয়, আমরা জানি সূত্র অনুসারে। তাহলে log base 10 2 plus log base 10 5-এর উপরে স্কোয়ার। যেহেতু এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে সেই জন্য আমরা কী করবো, এটাকে একটা বন্ধনী দিয়ে লিখবো মাইনাস চিহ্ন থাকার কারণে। তাহলে এটা গুণ অবস্থায় আছে, এটা এখানে আমাদের যোগ হবে log base 10 3 plus log base 10 7-এর উপরে স্কোয়ার। এখন আমাদের এই বন্ধনী উঠে যাবে, বন্ধনীর আগে যে সামনে চিহ্ন আছে সেই চিহ্ন দিয়ে ভিতরে সবগুলো চিহ্নকে গুণন হবে। আর একটা কাজ করবো, সেটা হলো কি যে এই পাওয়ারটা সহগ হিসেবে সামনে নিয়ে যাবো আমরা। তাহলে এটা কি লগ বেস 10 2, এই পাওয়ারটা সহগ হিসেবে সামনে আসবে, plus 2 log base 10 5, আর এই মাইনাস চিহ্ন গুণ করলে প্লাস মাইনাসে minus log base 10 3 plus মাইনাসে মাইনাস, আর এই পাওয়ারটা সামনে আসবে 2 log base 10 7। আমাদের রাইট হ্যান্ড সাইডেও সেটি দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, অতএব left hand side equal to right hand side should.
এরপর আমরা করব গ নাম্বারটা। দেখো তোমরা গ নম্বরে এটা দেওয়া আছে, এটা সমান প্রমাণ করতে হবে right hand side log base 10 360। আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে নেওয়া হয়েছে। এখানে দেখো থ্রিটা সহগ হিসেবে আছে, সহগটাকে কী করবো আমরা পাওয়ার হিসেবে উপরে দিব। এখানে দুটো সহগ হিসেবে আছে, এটাও পাওয়ার হিসেবে উপরে নিয়ে যাব। তাহলে আমরা কি করব, লগ বেস 10 2 power 3 plus log base 10 3 তার power 2 plus log base 10 5। এখন দেখো যোগ অবস্থায় আছে, যোগ অবস্থায় থাকলে কী করা হয়, লগ কমন নিলে সংখ্যাগুলো গুণন হয়ে যায়। তাহলে আমরা এখানে কী করবো, লগ বেস 10টা কমন নিব। 10 কমন নিলে এখানে 2 আছে, 2 পাওয়ার 3 গুণন 3 পাওয়ার 2 গুণন 5। এখন দেখো লগ বেস 10 2-র উপরে কিউব মানে 3টা 2 গুণ করলে 8 গুণন 3 উপরে স্কোয়ার মানে 3 তিরিকে 9 গুণন 5। তাহলে এই 5 আর 8 গুণ করলে 5 8 40, 40কে 9 দ্বারা গুণ করলে তাহলে 4 নং 36, 36 তার পাশে একটা শূন্য, তার মানে 360। লগ বেস 10 360। আমাদের রাইট হ্যান্ড সাইডেও তাই আছে, আমরা অর্থাৎ লিখতে পারি, অর্থাৎ left hand side equal to right hand side shoot. এই ছিল মোটামুটি। তো তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাইও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।